বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। সাতাজিদুনা আখারিনা ইউরিদুনা আই ইয়ামানুকুম ওয়ামানু কাওমাহুম কুল্লামারুদ্দু ও ইলাল ফিতনাতি রুকিশু ফিহা ফাইল্লাম ইয়াতাইলুকুম ওয়ুলকো ইলাইকুমুস সালামা ওয়াকুফু আইদিয়াহুম ফাখুহুম অকতুলুহুম হাইচু ছাকবিফতুমুহুম ঔলা ইকুম জালনালাকুম আলাইহিম সুলত্তুয়ানাম মুবিনা। তোমরা অচিরেই অন্য লোককে পাবে যারা তোমাদের কাছে নিরাপত্তা চাইবে এবং নিরাপত্তা চাইবে তাদের কওমের কাছে। যখনই তাদেরকে ফিতনার দিকে ফিরানো হয়, তারা সেখানে ফিরে যায়। সুতরাং যদি তারা তোমাদের থেকে সরে না যায় এবং তোমাদের কাছে সন্ধি প্রস্তাব উপস্থাপন না করে এবং নিজেদের হাত গুটিয়ে না নেয়, তাহলে তাদেরকে পাকড়াও করবে এবং হত্যা করবে যেখানেই তাদের নাগাল পাবে। আর ওরাই তারা যাদের বিরুদ্ধে আমি তোমাদেরকে সুস্পষ্ট ক্ষমতা দিয়েছি। অমাকানা লিমুমিনিন আই ইয়াকতুলা মুমিনান ইল্লা খাত্তোয়ায়ান অমান কাতালা মুমিনান খাত্তোয়ায়ান ফাতাহরিরু রাকবাবাতিম মুমিনাতিও ওদিয়াতুম মুসাল্লামাতুন ইলা আহলিহি ইল্লা I ইয়াসসাদ্দাকু ফাইন কানামিন কাউমিন আদুয়েল্লাকুম ওহু মুমিনুন ফাতাহরিরু রাকবাবাতিম মুমিনাহ অইন কানামিন কাউমিন বাইনাকুম অবাইনাহুম মিছাকুহুন ফাদিয়াতুম মুসাল্লামাতুন ইলা আহলিহি অতাহরিরু রাকবাবাতিম মুমিনাতিন ফামাল্লাম ইয়াজদিদ ফাছিয়ামু শাহরাইনি মুতাতাবিয়াইনি তাওবাতাম মিনাল্লাহ কানাল্লাহু আলিমান হাকিমা। আর কোনো মুমিনের কাজ নয় অন্য মুমিনকে হত্যা করা, তবে ভুলবশত হলে ভিন্ন কথা। যে ব্যক্তি ভুলক্রমে কোনো মুমিনকে হত্যা করবে, তাহলে একজন মুমিন দাসকে মুক্ত করতে হবে এবং দিয়াত রক্তপণ দিতে হবে, যা হস্তান্তর করা হবে তার পরিজনদের কাছে। তবে তারা যদি সদাকা ক্ষমা করে দেয়, তাহলে দিতে হবে না। আর সে যদি তোমাদের শত্রু কওমের হয় এবং সে মুমিন, তাহলে একজন মুমিন দাস মুক্ত করবে। আর যদি এমন কওমের হয় যাদের মধ্যে ও তোমাদের মধ্যে সন্ধি চুক্তি রয়েছে, তাহলে দিয়াত দিতে হবে, যা হস্তান্তর করা হবে তার পরিবারের কাছে, এবং একজন মুমিন দাস মুক্ত করতে হবে। তবে যদি না পায়, তাহলে একাধারে ২ মাস সিয়াম পালন করবে। এটি আল্লাহর পক্ষ থেকে ক্ষমাস্বরূপ। আর আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। অমাই ইয়াকুতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজায়া উহু জাহান্নামা খালিদান ফিহা গাদ্দিবাল্লাহু আলাইহি অলানাহু ও আদ্দালাহু আয়াবান আজিমা। আর যে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করবে, তার প্রতিদান হচ্ছে জাহান্নাম, সেখানে সে স্থায়ী হবে।
আর আল্লাহ তার উপর ক্রুদ্ধ হবেন, তাকে লানত করবেন এবং তার জন্য বিশাল আয়াত প্রস্তুত করে রাখবেন। ইয়া এ আইয়ুহাল্লাইনা আমানু ওয়া ইয়াদওয়ারাবতুম ফি সাবিলিল্লাহি ফাতাবায়ানু ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালামা লাস্তা মুমিনান তাবতাগুনা আরাদওয়াল হায়াতিদ দুনিয়া ফাইন্দাল্লাহি মাগানিমু কাছিরা কায়ালিকা কুনতুম মিন কাবলু ফামান্নাল্লাহু আলাইকুম ফাতাবায়ানু ইন্নাল্লাহা কানা বিমা তামালুনা খাবিরা। হে মুমিনগণ, যখন তোমরা আল্লাহর রাস্তায় বের হবে তখন যাচাই করবে, এবং যে তোমাদেরকে সালাম দেবে দুনিয়ার জীবনের সম্পদের আশায় তাকে বলবে না যে তুমি মুমিন নও। বস্তুত আল্লাহর কাছে প্রচুর গনিমত আছে। তোমরা তো পূর্বে এরূপই ছিলে, অতঃপর আল্লাহ তোমাদের প্রতি অনুগ্রহ করলেন, সুতরাং তোমরা যাচাই করবে। নিশ্চয় তোমরা যা করো সে বিষয়ে আল্লাহ সম্যক অবগত। লাইয়াস্তাউইল কায়দুনা মিনাল মুমিনিনা গায়রু ওলিদ দোয়ারারি অল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ও আনফুসিহিম ফাদ্দুলাল্লাহুল মুজাহিদিনা বিআমওয়ালিহিম আনফুসিহিম আলাল কায়দিনা দারাজাহ অকুল্লাও আদাল্লাহুল হুসনা অফাদ্দুয়ালাল্লাহুল মুজাহিদিনা আলাল কা ইদিনা আজরান আজিমা। বসে থাকা মুমিনগণ, যারা ওরগ্রস্ত নয় এবং নিজদের জান ও মাল দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদকারীগণ এক সমান নয়। নিজদের জান ও মাল দ্বারা জিহাদকারীদের মর্যাদা আল্লাহ বসে থাকাদের উপর অনেক বাড়িয়ে দিয়েছেন। আর আল্লাহ প্রত্যেককেই কল্যাণের প্রতিশ্রুতি দিয়েছেন এবং আল্লাহ জিহাদকারীদেরকে বসে থাকাদের উপর মহা পুরস্কার দ্বারা শ্রেষ্ঠত্ব দান করেছেন। দারাজাতিম মিনহু অমাগফিরাতাও অরাহমা অকানাল্লাহু গাফুররা রাহিমা। তার পক্ষ থেকে অনেক মর্যাদা, ক্ষমা ও রহমত। আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। ইন্নাল্লাইনা তাওয়াফাহুমুল মালা ইকাতু জুয়ালিমিয়া আনফুসিহিম কালু ফি মাকুন্তুম কালু কুন্না মুস্তাদাফিনা ফিল রাদ কালু ওয়াই আলাম তাকুনর আব্দুল্লাহি ওয়াসিয়াতান ফাতুহাজিরু ফিহা ফাওলা ইকা মাওয়াহুম জাহান্নাম অসা জাত মাছিরা। নিশ্চয় যারা নিজদের প্রতি জুলুমকারী, ফেরেশতারা তাদের জান কবজ করার সময় বলে, তোমরা কি অবস্থায় ছিলে? তারা বলে, আমরা জমিনে দুর্বল ছিলাম। ফেরেশতারা বলে, আল্লাহর জমিন কি প্রশস্ত ছিল না যে তোমরা তাতে হিজরত করতে? সুতরাং ওরাই তারা যাদের আশ্রয়স্থল জাহান্নাম, আর তা মন্দ প্রত্যাবর্তনস্থল।
ইল্লাল মুস্তাদআফিনা মিন রিজালি ওয়ান নিসা গি অল ওয়ালদানি লা ইয়াস্তাতিউনা হিলাতাও ওয়া ইয়াহতাদুনা সাবিলা। তবে যে দুর্বল পুরুষ, নারী ও শিশুরা কোনো উপায় অবলম্বন করতে পারে না এবং কোনো রাস্তা খুঁজে পায় না। ফাউলা ইকা আসাল্লাহু I ইয়াফু আনহুম অকা নাল্লাহু আফুয়ান গাফুরা। অতঃপর আশা করা যায় যে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন। আর আল্লাহ মার্জনাকারী, ক্ষমাশীল। অমাই ইউহার জি ফি সাবিলিল্লাহি ইয়াজদিদ ফিল রাদ্দি মুরাগামান কাছিরাও অশাহ অমাই ইয়াখরুজু মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি অরাসুলিহি ছুম্মা ইউদ্রিকুল মাউতু ফাকবাদ অক্কা আজরুহু আলাল্লাহ অকানাল্লাহু গাফুরু রাহিমা। আর যে আল্লাহর রাস্তায় হিজরত করবে, সে জমিনে বহু আশ্রয়ের জায়গা ও সচ্ছলতা পাবে। আর যে আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্যে মুহাজির হয়ে নিজ ঘর থেকে বের হয়, তারপর তাকে মৃত্যু পেয়ে বসে, তাহলে তার প্রতিদান আল্লাহর উপর অবধারিত হয়। আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।